নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। In the good book এই ইডিয়মটার বাংলা অর্থ হলো কারো সুনজরে থাকা, অর্থাৎ ইন ওয়ান্স ফেভার। কারো সুনজরে থাকা বলতে কারো পছন্দের তালিকায় থাকা বা কেউ কারো প্রতি সন্তুষ্ট, এমন বোঝাতে এই ইডিয়মটা ব্যবহার করা হয়। সাধারণত বিভিন্ন অফিস কাছারির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তুল্যমূল্যভাবে তার নিম্নতন কর্তৃপক্ষের বিভিন্ন আচার ব্যবহার এবং কাজকর্মের প্রতি সন্তুষ্ট হন, সেই ক্ষেত্রেই এই ইডিয়মটা বহুলাংশে ব্যবহার করা হয়ে থাকে। এর একটা উদাহরণ হলো, Ruma is in the good book of her boss, মানে রুমা তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে রয়েছে। এই যে বাক্যে In the good book, এটা ইডিয়ম যার বাংলা অর্থ হলো সুনজরে থাকা বা কারোর প্রতি কেউ সন্তুষ্ট থাকা। ধন্যবাদ।